আপেল খেলে কতটা পাওয়ার বেড়ে যায় দেখো, তাড়াতাড়ি খাও।
একবার একটা একবার আপেল খেয়ে দেখি।
হ্যাঁ, আবার এখানে যাওয়ার জন্য সাজগোজ।
আমি বেশি লম্বা না তো, নিচু না, তাই তাই জন্য ওই টেবিলের উপরে
ও, শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গল বুধ, শুক্রবার বোধ হয় আজকে। তো আজ সকালবেলায় বাজার করে এলাম, আর আজকে বাজারে এনেছি শীতের সবজি, পালং শাক, আর এনেছি ধনিয়া পাতা, আর কুমড়ো, আলু এনেছি, ডিম এনেছি। আসলে মাছ আমাদের এখানে তো বুঝতেই পারছো, দুটো তিনটে মাছের দোকান হয়েছে এখন। তো ওই গিনে চুনে কয়েকটা আর কি মাছ আনে, যেগুলো ওই রুই কাতলা কমন মাছ, আর বাকি ওই ছোট ছোট ঢেলা, ছোট ছোট ভোলা মাছ, যেগুলো ভালো লাগে না, লাগলো না দেখে। আর আগের দিন পাবদা মাছ খেলাম, পাবদা মাছও ছিল, তো প্রতিদিন পাবদা মাছ ভালো লাগে না। তো যাই হোক, মাছ আজকে আনা হয়নি, ডিম নিয়ে এসেছি, আজকে ডিমই রান্না করবে, আর পালং শাক হবে। আর সকালবেলায় এখন ব্রেকফাস্টের জন্য কালকে তো চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়েছি সবাই, তো কিছু একটু ভাতটা ছিল না মনে হয়, ভাতটা মা রান্না করলো। আর হচ্ছে গিয়ে কালকের একটু সবজি ছিল, ওই মাছের ঝোল টোল একটু ছিল, তো ওই দিয়ে আজকে সকালবেলা আর কি ব্রেকফাস্টের কাজটা হয়ে যাবে। দুপুরবেলায় দেখা যাক কি করা যায়, আর যদি সময় পাই ভাবছি পুকুর থেকে একটু ছিপ দিয়ে মাছ তুলবো, তাহলে মাছের ঝোল ভাত খাওয়া যাবে। তো দেখি যদি মাছ ধরি তো মাছ দিয়ে হবে, আর নাহলে ডিম, এরকমই আর কি প্ল্যানিং আছে আপাতত। এবার ঠান্ডা পড়ছে, ঠান্ডার শীতের সময় আর কি আমরা একটু ছাদেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে ভালোবাসি, তো সেই সেট আপটা এখনও করা হয়নি। তো আজকে দেখি, গেল দিনই ভেবেছিলাম সব সেট আপ করে নেবো, কিন্তু সেটা হয়নি। আজকে দেখি বাবু আসুক স্কুল থেকে, কিষাণুকে স্কুলে নিয়ে গেছে, বাবু আসলে তারপরে চেষ্টা করব। আসলে এই উনুনটা যেটা আছে না, উনুনটা নিচে নামিয়ে ফেলেছি, ওই উনুনটাকে আবার তুলতে হবে। সেই সিমেন্টের যে উনুনটা আছে বাবু বানিয়েছিল, খুব ভালো, ওপরে বসে রান্না করতে খুব সুবিধা। তো যাই হোক, ওটাকে তুলতে হবে, একদম সুন্দর করে সেট আপ করে নেবো। এবার ওপরে রান্না হবে, সেটার তলায় খাওয়া হবে, রোদ্দুরে চাইলে রোদ্দুরে খাওয়া হবে, একদম দারুণ একটা মহল তৈরি হয়ে যাবে ওখানে।
যখন দশ পর্যন্ত গুনবো তখন আমি বন্ধ করো।
আচ্ছা তো গোনো, আমি বলছি, বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ইয়া, কিষাণু পাওয়ার চেক করছে। কিষাণু এটা আপেল খেয়েছে, আপেল খেয়ে পাওয়ার চেক করছে, ঠিক আছে? দেখো বাবা, একটা আপেল খাওয়ানোর জন্য কত কিছু করতে হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো তো কত পাওয়ার বেড়ে গেছে, দেখলে তো, দেখলে তো আপেল খেলে কতটা পাওয়ার বেড়ে যায়।
একবার একটা একবার আপেল খেয়ে দেখি কি আরো স্পিড হয়ে গেল।
দেখো তাড়াতাড়ি খাও। হ্যাঁ
হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, আবার খাও। দেখো একটুখানি ফল মোটে খায় না, তো সেটা খাওয়ানোর জন্য কত কিছু ঝেলতে হচ্ছে। দেখো ওই দেখো পাওয়ার চেক করতে গেল আবার। তো মায়ের একটা ব্যাগ আর আমার একটা ব্যাগের হ্যান্ডেল দুটো নিয়ে এসেছি, সারাতে হবে, খারাপ হয়ে গেছে ব্যাগের দোকানে। ওটা ওই ইয়েটা হবে আমার ওই গাড়ির হ্যান্ডেলের ওই ইয়েটা করেছিলাম।
ফিতে ফিতে
হ্যাঁ ফিতেটা, ফিতেটা এই যে, এই যে মাথার ওই যে ভেঙে গেছে না একটা, একটা দেখো ওই যে। আর ওই মায়ের এই একটা ব্যাগ আছে এটা।
কিন্তু এই ডিজাইনটা হয় না।
বাবা দরজা খোলো, বাবা, ও বাবা, দরজা খুলতে এত দেরি? না ওইটা না।
আমি আমি বেশি লম্বা না তো, নিচু না, তাই তাই জন্য ওই টেবিলের উপরে উঠে তারপর দরজা খুললাম।
ও ও তুমি বেশি লম্বা না?
না
কেন লম্বা হতে পারলাম না একটু?
লম্বা নেই, তাই জন্য তো এই টেবিলের উপরে উঠে খুলে দিলাম।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা,
না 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 না,
খাওয়া দাওয়া হচ্ছে? ওলে বাবা, ডিম দিয়ে, বাহ। ওই ঠাম্মির ব্যাগ শাড়ি নিয়ে আসলাম, দেখেছ কত কাজ করি আমি বলো।
হ্যাঁ বাইকে যাবো, কিসে বাইকে যাবো এটা?
তো স্নান করে খাওয়া দাওয়া হলো। আজকে মা করেছিল ডিমের ঝোল ভাত আর করেছিল পালং শাক, তো সেটা দিয়ে খেয়েছি। এবার পুকুরের মাছ খাওয়ার স্বাদ রয়েছে অনেক দিন ধরে, কিন্তু সময় হচ্ছে না। তো আজকে যে বসছি খাবার টাবার নিয়ে বেশি চলে এসেছি। মা তো বালতি নিয়ে চলে এসেছে, মাছ আজকে ধরবই। হ্যাঁ মা, মা
মাছ পাই আর না পাই বালতি নিয়ে রেডি আমি।
একদম বালতি নিয়ে রেডি, পুকুরে মাছ ধরবো আর সেই মাছ আজকে রাত্রিবেলা রান্না করে খাবো। এই হচ্ছে আমাদের আজকে প্ল্যান।
প্ল্যান আছে, হবে কিনা বলা যাচ্ছে না।
ওইদিকে আসো, ওইদিকে ডিপ আছে, ওই ওইখানটা রাখলাম। মাছ তো লাফাচ্ছে প্রচুর। হুম, হ্যাঁ, বকগুলো জঙ্গলের মধ্যে বসে থাকে।
কাঠগুলো শুকাইয়ে কাঠ হয়ে গেল, জ্বালা নিয়ে রয়ে গেছে। কি মোটা মোটা গাছগুলো কাইটে দিছি, তারা কাঠ বানাইছিল তো।
ঠিক আছে, তরুণ সেওয়া পড়লে ঘরের কালারটা ডিপ ডিপ হয়ে যায়, আর রোদ্দুর আসলেই মনে হয় যেন লাইট কালার। তো যাতে করে তাড়াতাড়ি মাছগুলো ধরা যায়, তো সেই জন্য এই বুদ্ধি। এটা হচ্ছে গিয়ে চার দেওয়া হচ্ছে, এটা হচ্ছে একাঙ্গির গুঁড়ো, আর এটা হচ্ছে গিয়ে এই মাছের একটা খাবার। তো এটা খুব গন্ধ হবে, সুন্দর গন্ধ হবে, মাছের প্রিয়। তো এটাকে আমি যখন এখানে যেখানে মাছ ধরবো সেখানে ছড়িয়ে দিই, তাহলে সব মাছগুলো এখানে চলে আসবে। এইখানটা ধরবো, এই
ঠিক আছে, বৌমা পড়াশোনা গুলো কবে ছিল অভিনয় ভাব নাটক কোম্পানি
তো একটা রুই মাছ পাওয়া গেছে, রুই মাছ, রুই মাছই তো। এই দেখো কত বড় একটা রুই মাছ। নেবো না? তুমি নেবো না? জলে জল জল
কম পাইবেন তোমরা, চারটে একটু পাবেন, তিনটে পাইলেও হইতো, ডিম ছিল একটা,
আরে বাবু খাবে নাকি? তাই বাবু খাবে না আমাদের
তিনটে তো হবে।
গো
দাঁড়া না একটু
জীবন
কাতলা মাছগুলো মাথাটা তো বড়, মাথাটা তো বড় না, আমেরিকান
আমেরিকান রুই আসলে বড়।
বাবা কত বড় হয়েছে আমেরিকান রুই ছাড়লাম কবে?
ওর মধ্যে দু একটা একটা আছে।
বাবারে, আমেরিকান রুই বিশাল বড় সাইজ।
বাবা পেটে ডিম ভরা দেখছিস?
সাইজ দেবো তাহলে কি করবো?
পেটে কাদা আছে থাকলে
হ্যাঁ এখন তুললাম তো তাড়াই তো, কত বড়
অনেক বড় হবে, তারপর ছাড়ে বেশি দেরি করিস না,
সে তো খাবা কি?
তো বড় হবে আরো, আরো বড় হবে তো।
বাবা কই
একটা একটা ধরছে,
আসো। আর একটা এই আমেরিকান রুই পাইছিলাম। আমেরিকান রুই কোথা থেকে আসলে এত বড়, এরকম মোটা,
ওই পেট ঢুকে দিছে।
এত বড়, অত বড় একটা আমেরিকান রুই আসলে কোথা থেকে? তারপর ছাড়ি দিছে। পেটটা বিশাল শক্ত। আরে আমি ভাবলাম ডিম ডুম আছে নাকি, একটু বড়, একটু বড়।
ওটা কি পেট বোঝায়? পেট তো উঁচু উঁচু
ওইটুকু রুই মাছের আবার ডিম হয়।
না।
ও আসো আসো, এ কি তোমার জন্য মাছ ধরেছি পুকুর থেকে, দেখবে না?
আসো তাড়াতাড়ি আসো, এত বড় একটা মাছ পাইছিলাম, দেখো এত বড় একটা। তো তুমি ওঠো নাই বলে আমরা ধরতে পারলাম না।
দেখো মাছটা দেখবা তো, ওই দেখো, দেখেছো?
এত বড় একটা পেয়েছিলাম, দেখো এত বড় একটা পেয়েছিলাম।
তোমার জন্য এটা
তুমি তো ওঠোনি, ওই যে দরজা তুমি উঠোনি তো তাই,
বড় একটা মাছ পেয়েছিলাম, তুমি ছিলে না তো তাই ধরতে পারলাম না। তুমি যদি থাকতা তাহলে দুজনে মিলে চেপে ধরতাম।
বুঝেছ?
চলে গেল, ধরতে পারলাম না বলে।
বলে কপালে
তো একটাই মাছ ধরলাম আর বাকি সব ছেড়ে দিয়েছি। মনের মতন মাছ হলো না, তাই একটা রুই মাছ ধরেছি কিষানোর জন্য। আমাদের বাড়ির পাশে যেখানে রাস হচ্ছে, তো সেই রাসের মেলায় আজকে হবে বাউল গান। তো বাউল গানের বেশ বড় আসর বসেছে, তো শুরু হয়ে গেছে মনে হয়, ইয়ে ক্যাশিওর আওয়াজ পাচ্ছি। তো কিষানুর পড়া এখনো শেষ হয়নি, কিষানুর পড়া শেষ হয়ে গেলে মা আর কিষানু যাবে আর আমি যাব পরে।
আমার তুমি এখনই
সব তো যাই চলে, চলে যাই চলে।
ক্যাশিও বাজছে। হ্যাঁ যাও বেরো তাড়াতাড়ি।
সাজুগুজু করবো না
আবার এখানে যাওয়ার জন্য সাজগোজ।
ও বাবা,
আমার কিছু কাগজপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে মুশকিল। তো সারা বিকেল খুঁজলাম আমি মা, তো পাওয়া তো যায়নি। দেখি ওগুলোর আবার কি ব্যবস্থা করা যায়। মানে খুব মুশকিল, প্রচুর কাগজপত্র সব গুছিয়ে রাখা, এদিকে একদিন ওইদিকে একদিন নিয়ে যাই, ওই গিয়ে পরে আর খুঁজে পাওয়া যায় না।
ভালো ভালো জামাগুলো ছোট হয়ে গেছে। হ্যাঁ এইটা এই যে এইটা তো পরাই যে যে
এটা বড়
হ্যাঁ এইটা সমান নাকি দেখতো, এইটা সমান নাকি দেখ, ওইটাই ঠিক হয়।
এটা এটা আমার চেক করে
এইটা ভালোই ছোট দেখছিস।
ছোট ছোট ছোট
যা যা যা, থাক থাক, তুমি পড়াটা শেষ করো, এদিক দিয়ে আমি গোছাচ্ছি, যাও।
ছোট হয় হোক, লেখা লাগে না বসতে, ঘর বসতে লেখা লাগে না।
কি এটা? কিষাণু নিজে একা একা জামা প্যান্ট পরেছে বাথরুমে গিয়ে, তাও আবার, বুঝতে পেরেছো? বলো বাবা, ওটা গলা আবার কি? এটা গলায় কি এটা আবার? দেখি দেখি গলায় কি। বলো বাবা, তো মস্তান, এই মস্তান হবে নাকি? মস্তান হবে? আমি আমি ভাবি যে ভদ্রলোক হবে, তো মস্তান হওয়ার চিন্তা ভাবনা দিই ওর মনে মনে।
আচ্ছা আমি আমি
হে হে হে। তো মা কিষাণু দুজনেই রেডি, এখন যাবে। তুমি থাকো, তোমার যেতে হবে না এখন।
আমি যাও তুমি যাও।
না না থাকো। তো গ্যারেজে গাড়ি তুলতে হবে। আর বাবু ওই যে সিস্টেম বানিয়েছে, কুকুর ঢুকে যায় ঘরের মধ্যে, তো সেই জন্য ওই যে নেট লাগিয়ে দিয়েছে, প্লাস্টিকের নেট।
সিস্টেম
আয় দাদা,
হ্যাঁ, এটা লাগিয়ে দিয়েছে যাতে করে কুকুর ঘরে না ঢুকতে পারে।
এ দাদা,
তো এখন বর্ষার দিন তো চলে গেছে, বর্ষার দিন তো নেই, তো কুকুর ঢোকারও অতটা ইয়ে নেই।
তোমরা মারি কোথায়?
খালি গায়ে থাকলে যে
বর্ষার দিন হচ্ছে কুকুর ঘরে ঢুকে যায়,
রাতে ঘরে।
বর্ষার মধ্যে জায়গা পায় না। তাই এটা কি ফিক্স? তাহলে বাইরেই থাকবে এটা?
ও বাবা, আমার রাত্রিরে খালি গায়ে ভিডিও করাচ্ছ, খালি গিয়ে আছে না
হ্যাঁ, তা তুমি খালি গায়ে ভিডিও করছো কেন?
আর ভিডিও করছি না। হ্যাঁ আমার কেমন আছে?
ক্যামেরা তো থাকবেই, তো ক্যামেরা থাকবে না? এই শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এখন কার্টুন দেখবো ট্যাবে।
কার্টুন দেখো,
হ্যাঁ ঠিক আছে, দেখি চলো দেখি।
ওইখানটায় তোমার, এইখানটায় আমার, ওই পাশটা তোমার।
কার্টুন চলছে না। তোমার ঠোঁট ফেটেছে একটু দেখো না, আমার ঠোঁট ফাটেনি।
তোমার ফাটেনি ওই জন্য তো, যাতে না ফাটে ওই জন্য লাগিয়ে দিই,
এই লাগাই দাও তাহলে। হ্যাঁ
দাঁতে লাগবে, দাঁত ফেটে গেলে লাগবে।
হুম
ঠামি যেমন লিপস্টিক পরে, তোমাকে সেরকম লিপস্টিক লাগিয়ে দিয়েছে।
হুম লিপস্টিক না,
কি এটা?
এটা ব্লক করি,
কি ব্লকরি?
ব্লক করি। হ্যাঁ
ব্লকরি, ব্লকরি আবার কি? ব্লকরি, বোরোলিন, বোরোলিন
ও দেখবে ও দেখবে, এটা মোবাইল নিয়ে রাখতে পারবে।
না।
দেখবে দেখবে আর দেখি।